তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Mosaddek F X Lab Premium Pro version two point two এটি অলরেডি এক্সিট হয়ে গিয়েছে এবং এটা কিন্তু আমাদের মার্কেটে কিন্তু বোম কিছু প্রফিট দিচ্ছে। তো আপনারা যদি দেখতে পারেন আমরা এখানে দুইটা শর্ট দিয়েছে বাইয়ের এবং দুইটাই কিন্তু অনেক বড় প্রফিটে চলছে এবং এটা কিন্তু পাঁচ মিনিটের ক্যান্ডেলে কাজ করবে শুধু, এবং আপনি চাইলে ওয়ান মিনিট বা পনেরো মিনিটের ক্যান্ডেলও চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু এটি সবচেয়ে ভালো অ্যাকুরেসি অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাকুরেসিতে কাজ করবে, সেটি হচ্ছে শুধুমাত্র পাঁচ মিনিটের ক্যান্ডেলে। তো এখন পর্যন্ত যদি দেখতে পারেন আমরা বর্তমানে একটা যদি ট্রেড নিয়ে আপনাদেরকে দেখাই, আমাদের দুইটা ক্যান্ডেল আগে অর্থাৎ দশ মিনিট আগে আমাদের একটা সিগন্যাল দিয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে বাই রয়েছে, ঠিক আছে। তো আমরা যদি এই সিগন্যালটা আপনাদেরকে দেখাই, জাস্ট এটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এটা বাই একটা সিগন্যাল দিয়েছে এখানে। আমরা যদি এখান থেকে একটা ট্রেড নিয়ে আপনাদেরকে দেখাই, এখান থেকে আমরা স্টপ লস রাখবো এই রেড ক্যান্ডেলের শেষ মাথা পর্যন্ত এবং আমাদের স্টপ প্রফিট রাখবো মার্কেটের ফোর এইট জিরো পর্যন্ত, ঠিক আছে। তো এটা কিন্তু অলরেডি হিট হয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এটা আরও আপে যাবে, কারণ হচ্ছে এটা একটা আমরা যে ক্যান্ডেলটা তৈরি করেছি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবার মতো প্রতিটা সিচুয়েশনে কিন্তু এটি সিগন্যাল দেয় না, এটি তখনই সিগন্যাল দেয়, এটা প্রায় আমাদের দশ থেকে পনেরোটা অ্যাকুরেসির মাধ্যমে কিন্তু এটা ট্রেড দেয়। আর এটা কিন্তু প্রতিদিন আনলিমিটেড কোনো ট্রেড সিগন্যাল দেয় না আপনাদেরকে, আপনাদেরকে তখনই সিগন্যাল দিবে তখন এখানে ninety five percent hundred percent accuracy থাকবে। তো আপনারা যদি এখানেও দেখতে পারেন এখানে একটা সেল সিগন্যাল দিয়েছে, এটাও কিন্তু বোম একটা প্রফিট। এবং আমরা যদি আপনাদেরকে আরও মিনিমাইজ করে দেখাই, আপনারা যদি দেখতে চান আরও যদি আমরা মিনিমাইজ করে দেখাই, এখান থেকে একটা সেল, তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সময় কোনো সিগন্যাল দেয়নি। কেন সিগন্যাল দেয়নি? এটা মার্কেট একটা অ্যাভার্সাল মার্কেট এবং মার্কেটটা কিন্তু না আপে যাচ্ছে না ডাউনে যাচ্ছে, যার কারণে আমাদের এই সিগন্যালটা কিন্তু এখানে দিবে না। তো মার্কেটটা আমাদের তখনই সিগন্যাল দিবে যখন মার্কেট আপনাকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে প্রফিট দিয়ে যাবে, ঠিক আছে। তো এখন পর্যন্ত যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করেননি তারা অতি দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করুন এই ইন্ডিকেটরটি নেওয়ার জন্য।